Mixed fried rice খেতে কে না ভালোবাসে? আর বাড়িতে যদি পারফেক্টভাবে ঝরঝরে মিক্সড ফ্রাইড রাইস বানানো যায় তাহলে তার কোনো কথাই হয় না। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মিক্সড ফ্রাইড রাইস। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। মিক্সড ফ্রাইড রাইস বানানোর জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম দু কাপ মতো বাসমতি চাল। এবারে চালটাকে ভালো করে ধুয়ে নেব। চালটাকে এমন করে ধুতে হবে যাতে চালটা ভেঙে না যায়। খুব হালকা হাতে চালটাকে তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। চালটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এভাবে চালটাকে পনেরো থেকে কুড়ি মিনিট মতো ভিজিয়ে রেখে দেব। এতে করে চালটা কিন্তু খুব তাড়াতাড়ি বয়েল হয়ে যাবে। এবারে চালটা বয়েল করার জন্য একটা বাটির মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল গরম করতে দিয়েছি। জলটা যখন ফুটে আসবে এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দেবার পর এবারে জলের মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা চালটা। চালটা দেবার পর এবার হালকা হাতে একটু নেড়ে নেব। চালটাকে নেড়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো দু চা চামচ মতো সাদা তেল। আর সাদা তেল যদি দেওয়া হয় তাহলে ভাতটা কিন্তু খুবই ঝরঝরে হবে। তেল দেবার পর এবারে দিয়ে দেবো দু চা চামচ মতো ভিনিগার। আর যদি ভিনিগার দেওয়া হয় তাহলে ভাতটা কিন্তু খুবই সাদা হবে। এবার আবারও খুব ভালো মতো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবারে চালটাকে ফুটতে দেব। ভাতটা যখন ঠিক এরকম নাইনটি পারসেন্ট মতো কুক হয়ে যাবে, এবারে ভাতের ফ্যান ঝরিয়ে একটা প্লেটের মধ্যে ভাতটাকে ছড়িয়ে রেখে দেব। ঠিক এইভাবে ভাতটাকে আমি ছড়িয়ে রেখে দিচ্ছি। ভাতটাকে তৈরি করে নেওয়া হয়ে গেলে এবারে এখানে নিয়েছি তিনশো গ্রাম মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে চিংড়ি মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটি রসুন কুচানো। এবারে চিংড়ি মাছটাকে ভালো করে মেখে নিয়ে দশ থেকে পনেরো মিনিট এভাবে রেখে দেব।
চিংড়ি মাছটা মেখে নেওয়া হয়ে গেলে এবারে এখানে নিয়েছি চিকেন। চিকেনটাকে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এবারে চিকেনের টুকরোগুলোকেও ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো স্বাদ মতো নুন, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, দেবো অল্প পরিমাণে একটু রসুন কুচানো, আর দিয়ে দেবো হাফ চা চামচ মতো সয়া সস। এবারে সব কিছু দেবার পর চিকেনের টুকরোগুলোকেও ভালো মতো করে মেখে নিয়ে দশ থেকে পনেরো মিনিট এভাবে রেখে দেব। চিকেনের টুকরোগুলোকে মেখে নেওয়া হয়ে গেলে এবারে ফ্রাইং প্যানের মধ্যে ডিম ভাজার জন্য দিয়ে দিলাম দু চা চামচ মতো সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম। ডিমের ওপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে ক্রমাগত নেড়ে চেড়ে ডিমটাকেও ভেজে নেব। ডিমটা ভেজে নেবার পর এবার ডিমটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। ডিম ভেজে তুলে নেবার পর ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম আরও এক চা চামচ মতো সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে চিকেনের টুকরোগুলোকে ভেজে সেদ্ধ করে নেব। দু মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবারে চিকেনের টুকরোগুলো সেদ্ধ হওয়ার জন্য মিনিট তিন চারেক ঢাকা দিয়ে ঢেকে রেখে চিকেনের টুকরোগুলোকে সেদ্ধ করে নেব। চার মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দেখে নেব চিকেনের টুকরোগুলো সেদ্ধ হয়েছে নাকি। দেখুন চিকেনটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে চিকেনের টুকরোগুলোকেও একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। চিকেনের টুকরোগুলোকে ঢেলে নেবার পর ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম আরও এক চা চামচ মতো সাদা তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো। এবারে ক্রমাগত নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলোকেও হালকা লাল করে ভেজে নেব। মিনিট তিন চারেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন চিংড়ি মাছগুলো কিন্তু হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে চিংড়ি মাছগুলোকেও একটা পাত্রের মধ্যে তুলে নেব। চিংড়ি মাছ ভেজে তুলে নেবার পর ফ্রাইং প্যানটাকে আমি আবারও ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম দু চা চামচ সাদা তেল আর দিয়ে দেবো হাফ চা চামচ মতো ঘি। তবে ঘিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে ঘিটা আমি গন্ধের জন্য দিলাম। তেল আর ঘিটা যখন গরম হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ আদা কুচানো, এক চা চামচ রসুন কুচানো, দুটো কাঁচা লঙ্কা কুচানো আর দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। এবারে আদা কুচানো, রসুন কুচানো, লঙ্কা কুচানো, পেঁয়াজ কুচানোটা দেবার পর মিনিট দুয়েক মতো ভেজে নেব। তবে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলেই হবে।
মিনিট দুয়েক ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো কাপের এক কাপ মতো বিনস কুচানো আর দিয়ে দেবো ছোটো কাপের এক কাপ গাজর কুচানো। এবারে গাজর কুচানো আর বিনস কুচানোটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দেবার পর এবার আবারও খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে মিনিট তিনেক সবজিটাকে নাড়াচাড়া করে নেব। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর যখন বিনস আর গাজরের কালারটা চেঞ্জ হয়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে রাইসটা বয়েল করে রেখেছিলাম, দিয়ে দিলাম বয়েল করা রাইস। আর তার উপরে দিয়ে দেবো ভেজে রাখা চিকেনের টুকরো, দেব চিংড়ি মাছ আর দিয়ে দেব ভেজে রাখা ডিম। ডিমটা দেবার পর এর ওপরে দিয়ে দেবো এক চা চামচ মতো ভিনিগার, এক চা চামচ সয়া সস আর দিয়ে দেবো দু চা চামচ গোলমরিচের গুঁড়ো। এবারে সব কিছু দেবার পর খুব হালকা হাতে নেড়ে নেব যাতে রাইসটা ভেঙে না যায়। ভাতটা যখন সব কিছুর সাথে খুব ভালো মতো মেশানো হয়ে যাবে, এবারে সবশেষে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু পেঁয়াজ পাতা আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচানো। তবে ধনে পাতাটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবারে পেঁয়াজ পাতা ধনে পাতাটা দেবার পর আবারও ভাতের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব যাতে ভাতটা ভেঙে না যায়। পেঁয়াজ পাতা আর ধনে পাতাটা যখন খুব ভালো মতো মেশানো হয়ে যাবে, এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি মিক্সড ফ্রাইড রাইস। গরম গরম মিক্সড ফ্রাইড রাইস খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।